বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো RR fashion world থেকে আপুদের জন্য বাটিকের কালেকশন নিয়ে আসি। জাস্ট একটা কালার নিয়ে আসি। এই কালারটার আপনার এই মডেলের 5টা কালার থাকবে আমাদের অ্যাভেলেবেল RR fashion ওয়ার্ল্ডে। দেখেন কোটা বাটিক কালেকশন নিয়ে আসছি আজকে, কোটা বাটিক কালেকশন নিয়ে আসছি। দোপাট্টাটায় আপনার টার্সেলের কাজ করা থাকবে। আবারও বলি, দোপাট্টাটাই টার্সেলের কাজ করা থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা সবসময় প্রোডাক্ট দিই। ঢাকাতে সময় নিচ্ছি 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে সময় নিচ্ছি 3 থেকে 4 দিন। দোপাট্টাটা আগে দেখাবো। আর অবশ্যই হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে চাইলে আপনারা আমাদের পেজে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন দোপাট্টাটা আমি দেখাচ্ছি, নামাজি ওড়না থাকবে। সবসময় দোপাট্টাগুলো আমাদের নামাজি হয়ে থাকে। দেখেন কোটা বাটিক কালেকশন, টার্সেলের কাজ করা থাকবে, টার্সেলের কাজ করা থাকবে। দেখেন বাটিকের কালেকশনটা দেখেন, খুব সুন্দর কালার, সুন্দর কালার। এখন এই সময়ে বাটিকে অনেক ডিমান্ড, বর্তমান সময়ে বাটিকের অনেক ডিমান্ড। স্লিপসের কাপড় আলাদা দেয়া থাকবে। আবারও বলতেছি, স্লিপসের কাপড়গুলো বাটিকের সবসময় আলাদা করে দেয়া থাকে। সালোয়ার 2.5 গজ দেয়া থাকবে, সালোয়ার 2.5 গজ দেয়া থাকবে। কালারটা কম্বিনেশন দেখেন, জামাটা দেখবো, ফুল জামাটা দেখবো, কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। আর কাজগুলো দেখেন, বাটিকের কাজ আপনারা সবাই জানেন। বাটিকের ফ্যাব্রিক্সগুলা এগুলা ডিপেন্ড করে আপনার কোয়ালিটির উপর। A quality, B quality, C quality. মার্কেটে কিন্তু অনেক রকমের বাটিক কালেকশন আছে। তো এই বর্তমানে কোটা বাটিক কালেকশনগুলো আমাদের অ্যাভেলেবেল আছে 5টা কালারে। একটা মডেলের 5টা কালার আছে। আমি যে আজকে একটা মডেল দেখাচ্ছি ভিডিওতে, এটা 5টা কালার থাকবে। দেখেন কালারটা অসম্ভব সুন্দর এবং সবার পছন্দের শীর্ষে। সবসময় বাটিক সবার পছন্দের শীর্ষে, বিশেষ করে গরমের সময়। যদিও এগুলা 12 মাসে আমরা সেল করে থাকি, তারপরও বিশেষ করে এই গরমের সময় বাটিক কালেকশনগুলো খুব পপুলার। দেখেন দোপাট্টাটা আবার নিয়ে আসলাম। দোপাট্টাটার কাজ না দেখাইলে নয়। এই যে দেখেন দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবেন কোটা বাটিকের কিছু ভিন্নতা আছে। আপনারা ক্লোজ করে দেখলে, ভিডিওটা জুম করে দেখলে বুঝতে পারবেন। দেখেন টার্সেল করা আছে, টার্সেল দেওয়া আছে ওনাতে। নামাজি ওড়না থাকবে। আবারও বলতেছি, নামাজি ওড়না থাকবে। ইভেন স্লিপসের কাপড় কিন্তু আলাদা করে দেওয়া থাকে। আবারও বলি, ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকার বাইরে যারা আছেন সময় নেবেন 3 থেকে 4 দিন, ঢাকার মধ্যে যারা আছে 1 থেকে 2 দিন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, প্রতিটা পোস্টে, রিলসে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকি। সরাসরি যদি কেউ কথা বলতে চান অবশ্যই আমাদের 17 যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের RR fashion ওয়ার্ল্ডের থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে কেমন লাগতেছে, যারা যারা পারচেস করতেছেন অবশ্যই আমাদের পেজে রিভিউ দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, রিভিউ দিবেন যারা যারা পারচেস করতেছেন। কারণ কি, রিভিউ দিলে আমরা বুঝতে পারবো যে কোয়ালিটিগুলো কেমন যাচ্ছে আপনাদের কাছে। আমরা বরাবরই বাটিকের কালেকশন নিয়ে কাজ করি, সেম এবারেও এই সিজনে কাজ করতেছি। মিনিমাম আমাদের 5টা মডেল থাকবে, 5টা বাটিকের মডেল থাকবে, কালার থাকবে 5টা করে।
এক একটা বান্ডিলে 5 পিস করে বাটিক থাকে। সো যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন। প্রাইস জানতে এবং অর্ডার কনফার্ম করতে অবশ্যই আমাদের পেজে নক করবেন। ধন্যবাদ।